আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টিএম অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাকিবুল হাসান আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি একটি ছাগলের খামারে। ছাগলের খামারে নিয়ে আসার কারণ, টিএম অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজ বাজারে নিয়ে এসেছে খামারি মিক্সচার পুষ্টি ভুসি। খামারি মিক্সচার পুষ্টি ভুসিতে রয়েছে প্রায় 30টিরও বেশি উপাদান, যেখানে আপনি 6 ধরনের ভুসি, 4 ধরনের খোল, ডাউল ভাঙা, গমের খুদ, চাউলের খুদ, এর সাথে আপনি পাবেন ভিটামিন, ক্যালসিয়াম ও এনজাইম। প্রতিটি গবাদি পশুরই ভিটামিন, ক্যালসিয়ামের প্রয়োজন হয়, তার সাথে দরকার হচ্ছে এনজাইম, যা আপনার গবাদি পশুর হজম ক্রিয়াকে ভালো রাখবে এবং পরিপাকতন্ত্রকে সুস্থ রাখবে। এখন আমি আপনাদের দেখাবো আমাদের খামারি রেডি মিক্সচার পুষ্টি ভুসি। আমাদের খামারি রেডি মিক্সচার পুষ্টি ভুসিটি যখন আপনি দেখবেন, তখন আপনি এখানে প্রায় প্রতিটি উপাদান আপনি হাতে নিলে দেখতে পাবেন। এখানে প্রতিটি উপাদান দেখাচ্ছে। এখানে এই যে খোলগুলো দেখা যাচ্ছে, অনেকে বলতে পারেন যে খোলগুলো তো বড়, কিন্তু না, খোলগুলো বড় হওয়ার পরেও আপনারা দেখতে পাবেন যে প্রতিটি উপাদানই খুব তৃপ্তি সহকারে খেয়ে থাকে। এখন আপনাদের দেখাবো কিভাবে আমাদের খামারি রেডি মিক্সচার পুষ্টি ভুসিটি ছাগলরা খেয়ে থাকে। আপনারা দেখতে পাবেন আমার হাত থেকে তারাই নিয়ে খেতে শুরু করছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের খামারি মিক্সচার পুষ্টি ভুসিটি ছাগলরা খেয়ে থাকছে। এবং এখানে প্রতিটি উপাদান ছাগলদের জন্য এবং গরুদের জন্য খুবই উপকার। এবং আমাদের মিক্সচার পুষ্টি ভুসিটি পরিমাণ মতো খাওয়ালে আপনার গরু ছাগলের স্বাস্থ্য প্রাকৃতিকভাবে মোটা তাজা করতে সহায়তা করবে। আমাদের খামারি মিক্সচার পুষ্টি ভুসিটি দুই ভাগে ভাগ করা হয়, একটি হলো মিট প্লাস, অন্যটি হলো মিল্ক প্লাস। মিট প্লাসটা আমরা সাধারণত ষাঁড় গরুকে দিয়ে থাকি, বা যারা খামারিরা আছেন, যারা মাংস উৎপাদন করবেন কোরবানি ঈদ উপলক্ষে, তারা আমাদের মিট প্লাসটা খাওয়াইতে পারেন। আর যারা মিল্ক প্লাস খাওয়াবেন, বিশেষ করে যাদের পশুর দুধ হয়, অর্থাৎ দুধ বিক্রি করার জন্য যাদের খামার থেকে থাকে, তারা আমাদের মিল্ক প্লাসটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। রেডি মিক্সচার পুষ্টি ভুসিটি আপনি যদি একটু পানি ছিটিয়ে এদেরকে মাখিয়ে দেন, তাহলে এদের খেতে আর একটু সুবিধা হবে। অনেক সময় আপনারা লক্ষ্য করবেন, খাবার সময় তাদের নাকের ভিতরে আমাদের যে ভুসিটি আছে এগুলো চলে যায়, বা বেশিরভাগ গরুর খামারেই এই সমস্যাটা হয়ে থাকে। এই জন্য আপনারা যদি একটু পানি ছিটিয়ে মাখিয়ে দেন, তাহলে তাদের খেতে সুবিধা হবে। আজকে এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে নতুন একটি খামারে নতুন একটি ভিডিও নিয়ে। আর আমাদের মিক্সচার পুষ্টি ভুসিটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।